নমস্কার নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 থেকে দুটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজকের আলোচনায় দুটি প্রশ্ন হলো রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি ও স্ট্যালিনগ্রাডের যুদ্ধ। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ 4 ও 8 নম্বরের প্রশ্নের উত্তর, এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন টিকা রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি। গুরুত্বপূর্ণ একটি 4 মার্কের প্রশ্ন পরীক্ষায় তোমাদের এসে থাকে। প্রথমে তোমরা একটা প্যারা দিয়ে শুরু করবে লেখা। জার্মানি ও ইটালিতে ফ্যাসিবাদের উত্থান ও তাদের ক্রমিক সম্প্রসারণ বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করেছিল। ইটালি আবিসিনিয়া আক্রমণ করলে জাতিসংঘ ইটালির উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে, কিন্তু এই নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে জার্মানি ইটালিকে সমর্থন জানায়। 1935 খ্রিস্টাব্দে ইটালি আবিসিনিয়া অধিকার করে। ইটালি যেহেতু আবিসিনিয়া আক্রমণ কালে জার্মানির সাহায্য লাভ করেছিল, তাই জার্মানি ও ইটালি পরস্পরের মিত্র হয়ে ওঠে। এদিকে স্পেনে কমিউনিস্ট প্রভাবিত সরকার প্রতিষ্ঠিত হয়। রাশিয়া এই সরকারের সাহায্যকারী হিসাবে উদয় হলে কমিউনিজমের ভয়ে সন্ত্রস্ত জার্মানি ও ইটালি 1936 খ্রিস্টাব্দের অক্টোবরে রোম বার্লিন অক্ষচুক্তি নামে এক মৈত্রী চুক্তি স্বাক্ষর করে। অন্যদিকে জাপান ও জার্মানি উভয়েই নিজেদের দেশে কমিউনিস্টদের তৎপরতা লক্ষ্য করে আশঙ্কিত হয় এবং উভয় রাষ্ট্রই সাম্যবাদ বিরোধী অবস্থান থেকে কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষর করে 1936 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর। এরপর ইটালিও 1937 খ্রিস্টাব্দের 6 নভেম্বর এই চুক্তিতে স্বাক্ষর করে। ফলে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি নামে ইটালি, জার্মানি ও জাপানের মধ্যে এক শক্তিশালী জোট গড়ে ওঠে।
এরপর তোমরা পরের পয়েন্ট করবে চুক্তির শর্তাবলী। রোম- বার্লিন- টোকিও অক্ষ চুক্তির কয়েকটি শর্ত ছিল। 1 নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করেও লিখতে পারো, এই চুক্তি 10 বছর কার্যকরী থাকবে। দ্বিতীয়ত বা 2 নম্বর পয়েন্ট, এই চুক্তিভুক্ত তিনটি দেশের কোনো দেশকে যদি অপর কেউ আক্রমণ করে তবে অন্য দেশ তাকে সাহায্য করবে। নেক্সট পয়েন্ট, গুরুত্ব। বিশ্বের ইতিহাসে বা বিশ্ব ইতিহাসে এই চুক্তির গুরুত্ব অপরিসীম। 1 নম্বর পয়েন্ট, বিশ্বে গণতন্ত্র ও সাম্যবাদ বিরোধী একটি রাজনৈতিক জোট শিবির গড়ে উঠেছিল। 2 নম্বর পয়েন্ট, রোম- বার্লিন- টোকিও জোট দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। এই পর্যন্ত তোমাদের প্রথম প্রশ্ন অর্থাৎ রোম- বার্লিন- টোকিও অক্ষ চুক্তি। এরপরে তোমাদের 2 নম্বর প্রশ্ন রয়েছে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, তোমরা অবশ্যই দেখে নাও। তোমাদের দুয়ের দাগের প্রশ্ন টিকা স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, বা তোমাদের পরীক্ষার প্রশ্নটি এভাবে হতে পারে, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ সম্পর্কে আলোচনা করো। এটিও তোমাদের গুরুত্বপূর্ণ 4 মার্কের একটি প্রশ্ন। প্রথমে তোমরা একটি প্যারা করবে, 1942 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে জার্মানি ও রাশিয়ার মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয় তা স্ট্যালিনগ্রাডের যুদ্ধ নামে পরিচিত। রাশিয়ার দক্ষিণ অংশে এই স্ট্যালিনগ্রাড অবস্থিত ছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ। 1942-এর শুরুতে লেনিনগ্রাড মুক্ত হয় এবং সেপ্টেম্বর থেকে শুরু হয় বিখ্যাত স্ট্যালিনগ্রাডের যুদ্ধ। স্ট্যালিনগ্রাডে প্রবেশ করে জার্মান বাহিনী সেই অঞ্চলের রেল স্টেশন ও অন্যান্য কিছু স্থান দখল করে নেয়। প্রাথমিক বিপর্যয় কাটিয়ে নভেম্বরের শেষ দিকে রুশ বাহিনী আক্রমণ শুরু করে। রুশ সেনাপতি মার্শাল ঝুকভ এর নেতৃত্বে রাশিয়ার বিমান ও নৌবাহিনীর কাছে জার্মানির বিপর্যয় ঘটে। এই যুদ্ধে 3,38,000 জার্মান সেনার মধ্যে মাত্র 80,000 জীবিত ছিল। 80,000 সেনা ও 16 জন জার্মান সেনাপতি রাশিয়ার হাতে বন্দী হন। বাকি সবাই যুদ্ধক্ষেত্রে নিহত হয়। 1943 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে জার্মান সেনাপতি ভন পাউলাস আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এরপর তোমরা পরের পয়েন্ট করবে গুরুত্ব। স্ট্যালিনগ্রাডের যুদ্ধের গুরুত্ব অপরিসীম। প্রথমত বা 1 নম্বর পয়েন্ট, দুই পক্ষের লক্ষাধিক সৈন্য মারা যায়, বিশেষত জার্মানির সৈন্য সংখ্যা ছিল বেশি। 2 নম্বর পয়েন্ট, রাশিয়ার সাফল্য বিশ্ববাসীকে চমকিত করে।
3 নম্বর পয়েন্ট, রাশিয়ার সাফল্যে রাশিয়ার সৈন্যবাহিনীর উপর রুশ জনগণের আস্থা বৃদ্ধি পায়। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে রুশ সেনাবাহিনীর অসম সাহসিকতার চিহ্ন হিসাবে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ আজও স্মরণীয় হয়ে আছে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 থেকে দুটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা এসে থাকে। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।